আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
ধর্মের নামে রাজনীতি ও বিভক্তি চায় না বিএনপি, দলীয় অনুষ্ঠানে সালাউদ্দিন। অভিযোগ, আওয়ামী লীগের ভোট পাবার জন্য বিরুদ্ধে কথা বলছে না একটি দল। তফসিলে দূর হলো জনসাধারণের সংশয়, মত বিশ্লেষকদের। ইসির সামনে বহু চ্যালেঞ্জ, আওয়ামী লীগের পক্ষ থেকেও আসতে পারে বাধা। ভোট নিয়ে জার্মানি সহ ইউরোপীয় দেশগুলোর ব্যাপক আগ্রহ জানালেন রাষ্ট্রদূত, দেখতে চান সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন। রাজশাহী শিশু সাজিদের দাফন, এমন বিদায় মেনে নিতে পারছে না পরিবার, স্বজন, এলাকাবাসী কেউই, গ্রামের বাড়িতে মাতম।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
গণ অভ্যুত্থানের প্রধান আকাঙ্ক্ষাই ছিল জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা। বিএনপি তাই তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়েছে, কিন্তু পিআর এবং জাতীয় নির্বাচন ও গণভোট একদিনে করার দাবি তুলে যারা নির্বাচন পেছাতে চেয়েছিল তারা গণতন্ত্রের বিরোধী শক্তি। রাজধানীতে দলের দেশ গড়ার পরিকল্পনা অনুষ্ঠানে এই কথা বলেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি জানান, আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য তাদের বিরুদ্ধে কথা বলছে না একটি দল।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচির ষষ্ঠ দিন তৃতীয় ধাপে যোগ দেন ছাত্রদলের নেতাকর্মীরা। দলের ৮টি পরিকল্পনা জনগণের সামনে তুলে ধরতেই নেতাকর্মীদের প্রশিক্ষণের এই আয়োজন। উদ্বোধনী অধিবেশনে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, ৭১-এর স্বাধীনতা সংগ্রামকে দলীয়করণ করা ঠিক হয়নি। তার মতে, মুক্তিযুদ্ধ বা ২৪-এর অভ্যুত্থান ছিল স্বতঃস্ফূর্ত এবং সর্বস্তরের আকাঙ্ক্ষা।
যাদের ইতিহাস হচ্ছে 1947 থেকে 1971 পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে, তাদের কথাও আমাদেরকে বলতে হবে। যারা এ নিয়ে বেনিয়ে বলছে যে তারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন, আমরা মাঝে মধ্যে জিজ্ঞেস করি সেই মুক্তিযুদ্ধটা কি পাকিস্তানের পক্ষে ছিল? কিছুদিন পরে তারা হয়তো বলবে যে তারাই একমাত্র মুক্তিযুদ্ধ করেছিল, আমরা করিনি।
তফসিল ঘোষণা নিয়েও কথা বলেন সালাউদ্দিন। জানান, নির্বাচনের দিন তারিখ পেতে আলাপ আলোচনা ও সহিষ্ণুতার মধ্য দিয়ে বিএনপিকেও সংগ্রাম করতে হয়েছে।
এই তফসিল ঘোষণা পর্যন্ত আমরা গণতান্ত্রিক চর্চার মধ্যে গিয়েছি, আলাপ আলোচনার মধ্য দিয়ে গিয়েছি, সহিষ্ণুতার মধ্য দিয়ে গিয়েছি। নো পিআর, নো ইলেকশন। কেউ কেউ বলেছে আগে স্থানীয় সরকার ইলেকশন, না হলে নো ইলেকশন। এরা সবাই গণতন্ত্রের বিপক্ষের শিবির। তারা নিজেদের মতো করে গণতন্ত্র চায়।
আওয়ামী লীগের হত্যাযজ্ঞ, দুর্নীতির ইতিহাস জনগণের সামনে তুলে ধরার আহ্বান জানান বিএনপির এই নেতা।
আমরা কখনো ধর্মের নামে
পৃথিবীর কোনো শক্তি আগামী নির্বাচন বানচাল করতে পারবে না, এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। সকালে শরীয়তপুরের নড়িয়ায় সুরেশ্বর দরবার শরীফ জিয়ারত করতে যান তিনি। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, দেশের মানুষ নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এরই মধ্যে বইছে নির্বাচনী আমেজ। যারা অনৈতিক দাবি নিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করবে তাদের শক্ত হাতে প্রতিহত করার হুঁশিয়ারও দেন প্রেস সচিব।
পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ডিসরাপ্ট করার মতো, কোনো শক্তি নাই। বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য খুব অধীর আগ্রহে আছে। আপনি যেখানে যান, এই আমি নড়িয়াতে আসছি, আমি সব জায়গায় ব্যানার পোস্টারে আমি দেখলাম সয়লাব হয়ে গেছে।
সংসদ নির্বাচনে ঢাকা ১০ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন উপদেষ্টা থেকে সদ্য পদত্যাগ করা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সকালে ভেরিফাইড ফেসবুকে এই ঘোষণা দেন তিনি। গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বানও জানান আসিফ মাহমুদ। নির্বাচনের তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়েছে জার্মানি। দেশটির প্রত্যাশা, বাংলাদেশের সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক ও সহিংসতামুক্ত ভোট হবে আসছে ফেব্রুয়ারিতে। যমুনা টেলিভিশনকে জার্মান রাষ্ট্রদূত আরও জানান, আসন্ন নির্বাচন নিয়ে তার দেশসহ ইউরোপীয়দের ব্যাপক আগ্রহ, তাই ভোটের আগে, ভোটের দিন ও পরেও পরিস্থিতি জানতে, বুঝতে বড় আকারের পর্যবেক্ষক টিম পাঠাচ্ছে ইইউ।
সব শঙ্কার অবসান ফেব্রুয়ারিতেই হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন।
আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ রোজ বৃহস্পতিবার 300 আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025-এর উপর গণভোট অনুষ্ঠিত হবে।
তফসিল ঘোষণার পর শুরু হয়েছে ভোটের ক্ষণগণনা। এর আগেই অবশ্য প্রার্থী ঘোষণা করেছে বেশিরভাগ রাজনৈতিক দল। আগে থেকেই বাংলাদেশের নির্বাচন নিয়ে বন্ধুরাষ্ট্র ও উন্নয়ন অংশীদারদের আগ্রহ ছিল। ৫ আগস্ট গণঅভ্যুত্থানের পর তা বেড়েছে আরও। বাংলাদেশে বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য সহ নানা কারণে আগামীর ভোটের দিকে তাকিয়ে আছে তারা। ২৭ দেশের জোট ইউরোপীয় ইউনিয়নের প্রভাবশালী দেশ জার্মানিও বলছে, তফসিলের মাধ্যমে নির্বাচনের পথে যে যাত্রা বাংলাদেশের শুরু হলো তার শান্তিপূর্ণ সমাপ্তি প্রত্যাশা করে তারা।
We have a good chance to see free, fair and participatory elections.
নির্বাচন নিয়ে আমরা দারুণ আশাবাদী।
Monitoring mission.
বিশ্বাস করি vote সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ হবে।
I learned today that we have a very high number of Germans in that mission, and they will deploy here as early as January to really have a close look to what every election has its challenges.
একই সাথে সব মানুষের অংশগ্রহণও এতে থাকবে। এটা বুঝি কিছু challenge আছে, বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি ও সহিংসতা মোকাবেলা। আশা করি সেগুলো নিয়ন্ত্রণের সর্বোচ্চ চেষ্টা থাকবে সব পক্ষেরই।
We call upon all parties to conduct the election process in a peaceful
রাজশাহীতে পরিত্যক্ত গভীর নলকূপের গর্তে পড়ে নিহত শিশু সাজিদের দাফন সম্পন্ন হয়েছে। সকালে তানোরের কোয়েলহাট গ্রামে হয় সাজিদের জানাজা। এরপর বাড়ির পাশে কবরস্থানে সমাহিত করা হয় তাকে। শিশুটির এমন বিদায় মেনে নিতে পারছে না কেউই। সাজিদের বাড়ি জুড়ে শোকের মাতম। বুধবার দুপুরে বাড়ির সামনের মাঠে মায়ের সাথে হাঁটতে গিয়ে পরিত্যক্ত গভীর নলকূপের গর্তে পড়ে যায় সাজিদ। বিষয়টি জানাজানির পর থেকেই উদ্বেগ উৎকণ্ঠায় প্রহর গুনতে থাকে দেশবাসী। টানা ৩২ ঘন্টা ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীদের চেষ্টার পর শিশুটিকে উদ্ধার করা হয়। এরপর হাসপাতালে নিলে সাজিদকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। উদ্ধারকর্মীরা জানান, ভূপৃষ্ঠ থেকে প্রায় ৪৫ ফুট গভীরে ছিল শিশুটির অবস্থান।
আমি খালি ওর দাদাকে বললাম যে ডাক্তারের কাছে নিয়ে যায়, ওর মানে জ্বর সর্দি কাশি ওষুধ নিয়ে এসো বলে ওই ছাওয়ালেকে আমি ওর দাদার কাছে রাখে আমি তানোরে গেছি। এর মধ্যে এসব হয়েছে।
আমরা শিশুটিকে উদ্ধার করতে পারলেও জীবিত উদ্ধার করতে পারিনি। আমাদের সর্বোচ্চ চেষ্টা ছিল যেন আমরা দ্রুততম সময়ে এবং শিশুটিকে জীবিত এবং অক্ষত অবস্থায় যেন উদ্ধার করতে পারি।
ফের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের গাড়ির চাপায় প্রাণ গেল দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর। ভোররাতে ডেমরার কোনাপাড়ায় হয় এই দুর্ঘটনা। একটি বিয়ে বাড়ির অনুষ্ঠান থেকে তারা বাসায় ফিরছিলেন। পুলিশ ঘাতক ট্রাকটিকে আটক করতে পারলেও পালিয়ে গেছে চালক।
বৃহস্পতিবার সন্ধ্যায় বন্ধুর বোনের গায়ে হলুদের অনুষ্ঠানে যান ইরাম দেওয়ান ও তপু আহমেদ। তারা ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি ও ইউনাইটেড ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। অনুষ্ঠান শেষে ডেমরার কোনাপাড়ায় একটি চায়ের দোকানে যান তারা। কিছুক্ষণ আড্ডা দিয়ে মোটর সাইকেলে করে বাসায় ফেরার পথেই ঘটে দুর্ঘটনা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি ময়লার গাড়ি ধাক্কা দেয় তাদের মোটরসাইকেল।
ও বাইকটা নিয়ে জাস্ট চলে যাচ্ছিল, তখন হচ্ছে একটা ময়লার গাড়ি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের, ওইটা মানে এত জোরে স্পিডে আসছে অ্যান্ড রং সাইড দিয়ে এসে হচ্ছে ওর বাইকের উপরে উঠাই দিছে।
ওদেরকে ডোপ টেস্ট।